بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মিন দাওয়াবি দাওয়াতি ইলা ইয়াউমিদ্দিন। সমস্ত প্রশংসা সৃষ্টি জগতের রব আল্লাহর জন্য, আর সালাত ও সালাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, তার পরিবার পরিজন ও সাহাবী বিন্দুদের প্রতি, এবং তার প্রতিও যিনি তার দাওয়াতের মাধ্যমে কিয়ামত পর্যন্ত দাওয়াতি তৎপরতা পরিচালনা করেন। সম্মানিত সুধীমণ্ডলী ও দিনী ভাই ও বোনেরা, Sahih Shariah Somadhan YouTube channel থেকে আপনাদের সাদর সম্ভাষণ জানাচ্ছি। প্রতিদিনের মতো আজও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সম্মুখে তুলে ধরব ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে আশা করছি আমার সঙ্গে থাকবেন। আজকের বিষয়বস্তু পিতামাতার জন্য সবচেয়ে উত্তম দোয়া, দোয়া করার সঠিক পদ্ধতি এবং এক্ষেত্রে বিদাতি কার্যক্রম। এ ব্যাপারে এক ভাই প্রশ্ন করেছিল, পিতামাতার নেক হায়াত ও দুনিয়া ও আখেরাতের কল্যাণের জন্য কিভাবে দোয়া করতে হয়? দোয়া করার জন্য আলেম হাফেজদেরকে দাওয়াত দিয়ে খাওয়ানো এবং তাদেরকে টাকা দেওয়া জায়েজ কি? আসুন জেনে নেই এর শরিয়া সমাধান। দোয়ার বিষয়টি উন্মুক্ত, অর্থাৎ আমরা দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য নিজেদের মন মতো যত খুশি যার জন্য খুশি দোয়া করতে পারি। জীবিত ব্যক্তি মৃত ব্যক্তিদের জন্য বেশি বেশি দোয়া করবে, কারণ মানুষ মারা যাওয়ার পর তার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন দোয়ার। মৃত ব্যক্তিদের জন্য দোয়ার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন,
والذين جاءوا من بعدهم يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم.
যারা তাদের পরে এসেছে তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এবং আমাদের পূর্বে যারা ঈমানের সাথে দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে ক্ষমা করুন এবং মুমিনদের ব্যাপারে আমাদের অন্তরে হিংসা বিদ্বেষ রাখিও না। হে আমাদের প্রতিপালক, আপনি তো অতি মেহেরবান এবং দয়ালু। সূরা হাশর আয়াত নম্বর 10। সন্তানের দোয়া প্রতিদান মৃত মা বাবা কবর থেকে লাভ করতে থাকে। বাবা মা দুনিয়াবি সম্পর্কের দিক দিয়ে সবচেয়ে কাছের, তাই সন্তানের উচিত তাদের জন্য অধিক পরিমাণ দোয়া করা। সৎ সন্তানদের দোয়া পিতামাতার কবর থেকেও লাভ করবে বলে হাদিসে বর্ণিত হয়েছে।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له.
মানুষ মৃত্যুবরণ করলে তার আমলের সমস্ত পথ বন্ধ হয়ে যায় তিনটি ব্যতীত। যদি সে সাদাকায় জারিয়া রেখে যান, এমন শিক্ষার ব্যবস্থা করে যায় যার দ্বারা মানুষ উপকৃত হবে, এবং এমন নেককার সন্তান রেখে যায় যে তার জন্য দোয়া করবে। বুখারী অধ্যায় মৃত পক্ষ থেকে হজ এবং মানত পালন করা এবং পুরুষ মহিলাদের পক্ষ থেকে হজ করতে পারে ও সহিহ মুসলিম হাদিস নম্বর 1631। তাই আমরা মা বাবা জীবিত অবস্থায় তাদের সুস্বাস্থ্য, ইমানি মজবুতি, আমলে সালেহে, গুনাহ মোচন, শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত এবং সার্বিক কল্যাণময় জীবনের জন্য দোয়া করব। আর তারা মারা গেলেও তাদের জন্য রহমত, মাগফিরাত, কবরের প্রশস্ততা, কবরকে আলোকময় করা, তাদের হিসাব নিকাশ সহজ করা, জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতে প্রবেশের জন্য যত বেশি সম্ভব দোয়া করব। বাবা মার জন্য কোরআনের দোয়া। কোরআনে বর্ণিত দোয়াগুলো সবচেয়ে উত্তম, এতে কোনো সন্দেহ নেই। তাই আমরা কোরআনের নিম্নোক্ত দোয়াগুলো বেশি বেশি করার চেষ্টা করব। আল্লাহ বলেন, ১.
ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
হে আমাদের পালনকর্তা, আমাকে, আমার পিতা মাতাকে এবং সব মুমিনকে ক্ষমা করুন যেদিন হিসাব কায়েম হবে। সূরা ইব্রাহিম আয়াত ৪১। নাম্বার ২, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। হে পালনকর্তা, তাদের উভয়ের প্রতি রহম করো যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছে। সূরা ইসরা আয়াত ২৪। পিতামাতার জন্য দোয়া এবং আমাদের সমাজে বিদাতি প্রচলন। আমাদের সমাজে অত্যন্ত বহুল প্রচলন হল সন্তানেরা পিতামাতার জন্য তেমন দোয়া করেন না, বরং তারা হাফেজ ও মাওলানাদেরকে দাওয়াত দিয়ে টাকা পয়সার বিনিময়ে দোয়া করিয়ে নেন। এটাকে ভাড়ায় দোয়া করান বলা যায়। আর এই সুযোগে পেট পূজারী অর্থলোভী এক শ্রেণীর মানুষ মিলাদ, চল্লিশা, কুলখানি, সাবিনা খতম ইত্যাদি অসংখ্য বিদাতি কার্যক্রমের মাধ্যমে কলা কৌশলে কিছু অর্থকড়ি কামিয়ে নেয়। অথচ ইসলামে এই সব জঘন্যতম বিদাত।
এ সকল বিদাতের আয়োজন করা, এগুলোতে অংশগ্রহণ করা, বিদাতিদেরকে ভাড়া করে পয়সা দেয়া সবই ইসলামের দৃষ্টিতে গুনাহ ও নিষিদ্ধ কাজ। এ ব্যাপারে একটি সম্পৃক্ত প্রশ্ন এসেছিল, তা হচ্ছে বাবা মার কবরের পাশে অথবা কবরস্থানে গিয়ে কিভাবে দোয়া করব যদি আমার আরবি দোয়াগুলো মুখস্থ না থাকে, আর আমরা অন্য সময় হাত তুলে যেভাবে দোয়া করি ঠিক সেভাবেই কি করতে হবে? এর উত্তর, কুরআন হাদিসের দোয়াগুলো না জানলে নিজের ভাষায় তাদের জন্য আল্লাহর কাছে তাদের গুনাহ মোচন, ক্ষমা প্রার্থনা, তাদের উপর শান্তি ও রহমত বর্ষণ, তাদের কবরকে আলোকিত ও প্রশস্তত করা, কবরের নিঃসঙ্গতা ভয়ভীতির পরিবর্তে নিরাপত্তা দান করা, কবরের ফিতনা ও আযাব থেকে রক্ষা করা, তাদেরকে সম্মান দান করা, আখিরাতে মর্যাদা বৃদ্ধি করা, আখিরাতে তাদের হিসাব নিকাশ সহজ করা, হাসরের ময়দানের কষ্ট থেকে রক্ষা করা, পুলসিরাত পার করা, জাহান্নামের আগুন থেকে হেফাজত করা, জান্নাতে প্রবেশ করানো, জান্নাতের মর্যাদা বৃদ্ধি করা, জান্নাতুল ফেরদাউসের অধিবাসী করা ইত্যাদি কথাগুলো বলে আল্লাহর কাছে কাকুতি মিনতি ও কান্নাকাটি করে দোয়া করবেন। কবর জিয়ারত করা ছাড়াও যে সময়গুলো দোয়া কবুল হয় সে সময় বেশি বেশি করে দোয়া করবেন। বিশেষ করে ভোর রাতে তাহাজ্জুদের সালাতের পর, রোজা অবস্থায়, সফর অবস্থায়, জুম্মার দিন আসরের সালাতের পর থেকে মাগরিব পর্যন্ত কোরআন তিলাওয়াত, দান সাদাকা বা যে কোনো নেকির কাজ করে তার ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। হাত তুলে বা না তুলে উভয়ভাবে দোয়া করা যায়, তবে হাত তুলে দোয়া করা দোয়ার অন্যতম আদব, সুতরাং হাত তুলে দোয়া করা উত্তম। গোর স্থানে গিয়ে কিবলার দিকে মুখ করে একাকী দুহাত তুলে দোয়া করবেন। যথাসম্ভব চেষ্টা করবেন দোয়ার সময় যেন কবর সামনে না থাকে, তবে স্থান সংকট বা বিশেষ পরিস্থিতিতে কবর সামনের থাকলেও সমস্যা নাই। বিশেষ সতর্কীকরণ বিষয় হল, কবরবাসীর নিকট কোনো কিছু চাওয়া বা কবরবাসীর ওসিলা দিয়ে দোয়া করা বড় শিরক। সুতরাং কবরবাসীর নিকট নিজের সমস্যা তুলে ধরে কোনো কিছু চাওয়া থেকে বা তার ওসিলা দিয়ে দোয়া করা থেকে বিরত থাকা অপরিহার্য।
বরং আল্লাহর গুণবাচক নাম, নিজের সৎকর্ম, সালাত, কুরআন তিলাওয়াত, দান সাদাকা, হজ, উমরা ইত্যাদি এর ওসিলা দিয়ে মৃত ব্যক্তির জন্য সরাসরি আল্লাহর দরবারে দোয়া করবেন। মনে রাখতে হবে, সম্মিলিত দোয়া করা বিদাত। তাই মসজিদের ইমাম বা কোনো হাফেজ বা আলেমকে ভাড়া করে তার মাধ্যমে গোরস্থানে লোকজন সহ সম্মিলিত দোয়া মোনাজাত করা থেকে বিরত থাকা কর্তব্য, কারণ সম্মিলিত মোনাজাত করা বিদাত। তার পরিবর্তে নিজের মতো করে নিজের ভাষায় পরম আন্তরিকতা সহকারে কান্না বিগলিত হৃদয়ে তাদের জন্য আল্লাহর নিকট দোয়া করবেন। এটাই অধিক কার্যকর হবে ইনশাল্লাহ। কারণ হাদিসে বর্ণিত হয়েছে, সৎ সন্তানের দোয়া দ্বারা পিতা মাতা কবরে উপকৃত হয় এবং এর সওয়াব তাদের নিকট পৌঁছায়। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আজকের উত্তর প্রদান করেছেন আবদুল্লাহিল হাদি বিন আব্দুল জলিল, লিসাস, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, সৌদি আরব। আজকের ভিডিওর বিষয়বস্তু সংকলন ও সার্বিক তত্ত্বাবধানে ছিলাম আমি মোহাম্মদ জাবির হোসেন। আর যারা ধৈর্য সহকারে এত সময় আমার সঙ্গে ছিলেন তাদের জানাই আন্তরিক মোবারকবাদ। জাযাকাল্লাহু খায়রান। আলহামদুলিল্লাহ, আজ আমরা আরও কিছু বিষয় জানলাম এবং বুঝলাম। আসন নিম্নোক্ত দোয়াটি পড়ে এই সংক্ষিপ্ত অনুষ্ঠানের সমাপ্তি টানি। সুবাহানাকা আল্লাহুমা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়াস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। হে আল্লাহ, আমি আপনার প্রশংসা সহকারে আপনার পবিত্রতা ঘোষণা করি। আমি সাক্ষ্য দেই যে আপনি ছাড়া হক কোনো ইলা নেই। আমি আপনার নিকট ক্ষমা প্রার্থনা করি এবং আপনার নিকট তওবা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।